কলকাতা তো দক্ষিণে। যা, গেটটা খোল যা তো, গেটটা খোলা আছে না?
খোলা আছে।
ভালো করে খোল গেটটা। যা। ওম হ্রিং শ্রীং হ্রিং শ্রীং ওম হ্রিং হ্রিং। কি ফাটলো না কিছু? ফাটলো মানে চালান চলে গেল। হুম, ফাটলো মানে চালান চলে গেল। বাবা বালতিতে জল নেই, চালান যা কি বালতিতে জল নেই, যা।
যাবে না না আরে
পুতুলটা এবার শক্ত হয়ে গেছে।
হবে না কাঁচা।
ওম শান্তি পৃথিবী শান্তি, আপ শান্তি, জগৎ শান্তি, পৃথিবী শান্তি, অন্তরিক্ষ শান্তি, বৃহস্পতি শান্তি, 64 লোক চালানের ধার শান্তি, ডাকিনীর কোপ শান্তি, শাকিনীর কোপ শান্তি, বজ্র শান্তি, বজ্র ডাকিনীর চালান শান্তি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি পৃথিবী শান্তি, আপ শান্তি, জগৎ শান্তি, অন্তরিক্ষ শান্তি, বৃহস্পতি শান্তি, চালানের ধার শান্তি, 64 লক্ষ চালান শান্তি, বজ্র ডাকিনীর ধার শান্তি, সাপা ডাকিনীর ধার। ওম শান্তি পৃথিবী শান্তি, আপ শান্তি, জগৎ শান্তি, অন্তরিক্ষ শান্তি, বৃহস্পতি শান্তি, 64 লক্ষ চালান শান্তি, বজ্র ডাকিনীর চালান শান্তি, সাপা ডাকিনীর চালান শান্তি, ওম শান্তি। ধার মারি ধার কাটি ধার করি, ধার মারি ধার কাটি ধার করিলাম, ধার মারি ধার কাটি ধার করিলাম। কাছে দেখেন মাটির পুতুল তো গলিয়ে যায় না, নিয়ে আসেন নিয়ে আসেন। মাটির পুতুল তো আগুনে দিলে গলিয়ে যায়, মনে ইটের মতো শক্ত হয়ে গেছে, দেখেছেন? এটা মাটির পুতুল ছাঁচে বানানো, গলিয়ে যায়। দেখেন কি শক্ত। ছেলে একটা মেয়ে একটা চালান দিলাম, শক্তভাবে ঘোরাও বশীকরণ চালান দিলাম, তারপর 7 দিনের ক্রিয়া ছিল, 6টি ক্রিয়া করেছি যেটা দেখানো হয়নি, সপ্তম ক্রিয়া করা হলো। এবার এর পূর্ণ ফল 72 ঘন্টার মধ্যে সে পাবে যে কাজটি করিয়েছে। টোটাল 7খানা চালানের কাজ ছিল, 7 নম্বর কাজ সম্পূর্ণ হলো। এবার সে 72 ঘন্টার মধ্যে অর্থাৎ 3 দিনের মধ্যে পূর্ণ ফল পাবে। এবং এটি বিশেষ সূচনা দিয়ে রাখি, বৈশাখ মাসের শেষ শনিবার অর্থাৎ 10ই মে আমার মা আদ্যশক্তি মহামায়ের বাৎসরিক পুজো। যে সকল ভক্তবৃন্দ মায়ের পুজো দেখতে চান, আসতে পারছেন না সময়ের অভাবে, তারা চলে আসতে পারেন। এবং যারা যারা দীক্ষা পেতে চান, তান্ত্রিক মতে কর্ম বা তান্ত্রিক মতে ক্রিয়া পেতে চান, তান্ত্রিক দীক্ষা চান, তারা অবশ্যই 8ই মে আমার সাথে যোগাযোগ করতে হবে। এটি ক্রিয়া করলাম, আশা করি বুঝতে পেরেছেন। খুব শক্ত বিধেয় কাজ। জয় মা, জয় মা।